আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্দ্রমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার রবিবার। ভালো ভালো আছেন নি? প্রতি রবিবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ছাগল দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি ছাগলগুলো দিয়েছি, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগল কি দামে বিক্রি হইতেছে, দরদামগুলো জানানোর চেষ্টা করব। প্রচুর ছাগল আজকে বাজারে। কিনছেন নাকি? কত করে কিনছেন?
দুটো চব্বিশ হাজার।
দুটো চব্বিশ হাজার। হাসিল কত দিলেন?
আসল দিছি আটশো।
আটশো টাকা হাসিল দিচ্ছেন, চব্বিশ হাজার টাকা দিয়ে কিনছেন। এই দুটো চব্বিশ হাজার টাকা দিয়ে কিনছে, আটশো টাকা হাসিল দিচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত দিয়ে কিনলেন?
সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো। হাসিল কত দিলেন?
দিতেছি হুজুরে।
হাসিল দিতেছে না, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে এটা।
কেউ বলবে কেউ বলে আমরা কাটেন না।
এখানে আরো একটা ছাগল আসলো, বিক্রিত ছাগল। দেখি কত টাকা দিয়ে কিনলো। ভাই কত দিয়ে কিনলেন এটা? কত দিয়ে কিনছেন? হ্যাঁ, ষোলো হাজার টাকা দিয়ে কিনছে এটা। খাসি, খাসি না, খাসি ষোলো হাজার টাকা দিয়ে কিনছে এটা। এই দুইটা খাসি সাড়ে তেইশ হাজার টাকা বিক্রি হয়েছে, তেইশ হাজার পাঁচশো বিক্রি হয়েছে এই দুইটা খাসি। এখানে কিছু বড় বড় খাসি দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দেখার মতো। মোটামুটি সাইজে বড় আছে।
একবার দেবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
যাত্রা কি যাতে এগুলোর?
এটা হরিয়ান,
হরিয়ানা, হরিয়ানা জাতের খাসি।
আমরা ব্যাপারী না, গৃহস্থ।
আচ্ছা,
একদম সীমিত রেটে ছাড়িয়ে দিব যদি তিন তিনটা একজনে নেন।
কত করে চাইতেছেন এগুলা?
আমরা চাইতেছি পঁয়ত্রিশ করে চাইতেছি।
পঁয়ত্রিশ করে চাইতেছেন, পঁয়ত্রিশ করে চাইতেছে।
হ্যাঁ,
উনি গৃহস্থ মানুষ, বাইশ কেজির উপরে আছে।
একটা বাইশ কেজির উপরে আছে, বাইশ পঁচিশ কেজি।
হুম, বিশ বাইশ কেজি হবে একটা মাংস। গৃহস্থ মানুষ, ব্যাপারী না। তিনটা এখানে, তিনটা
একজনের তিনটা নিলে একদম সীমিত রেটে ছাড়িয়ে দিব। আমরা গৃহস্থ, আমরা কোনো ব্যাপারী না।
এখানে দুইটা খাসি দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন এগুলা? পঁয়ত্রিশ করে চাইতেছেন। হোয়াট কতটুকু করে হবো? পঁচিশ পঁচিশ ছাব্বিশ কেজি করে হইতে পারে মাংস। পঁয়ত্রিশ করে চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ত্রিশ। এখানে কিছু খাসি ছাগল দেখা যাইতেছে, দুই তিন চার পাঁচটা পাঁচটা পাঁচটা, একজনে পাঁচটা নিয়ে দাঁড়াইছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে চাইতেছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। খাইতে আছি বত্রিশ হাজার করে।
বত্রিশ করে চাইতেছেন। ওয়াট কেমন হবে?
হোয়াইট হবো আপনার পঁচিশ কেজি করে, বিশ পঁচিশ কেজি।
বিশ বাইশ কেজি করে হতে পারে নাকি?
হ্যাঁ
বিশ বাইশ কেজি করে হতে পারে। পঁচিশ হাজার টাকা করে চাওয়া দাম। কুমিল্লা বড় চন্ডমুড়া বাজার, প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রোববার। এখানে সুন্দর সুন্দর খাসি পাওয়া যায়, খাসি খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। এই বিশ পঁচিশ হাজার করে চাওয়া দাম, বিশ পঁচিশ হাজার করে চাওয়া দাম। বিশ বাইশ কেজি করে, বিশ বাইশ কেজি করে, বিশ বাইশ কেজি করে হতে পারে। মাংস পঁচিশ ছাব্বিশ কেজিওয়ালা মাংস আছে খাসি, ওইগুলো পঁচিশ হাজার টাকা করে চাওয়া দাম। আর এগুলো বিশ বাইশ কেজি করে যেগুলো, এগুলো পঁচিশ ছাব্বিশ হাজার টাকা করে চাওয়া দাম। যারা প্রয়োজন খাসির প্রয়োজন, যারা যারা খাসির প্রয়োজন তারা খাসি এখানে আইনে এসে খাসি দেখতে পারেন। এখানে আরো কিছু সাগি দেখা যাইতেছে, এখানে কিছু সাগি দেখা যাইতেছে। হ্যাঁ, আমরা এগুলো কত করে চাইতেছেন? এগুলা
এটা ছাব্বিশ হাজার।
খাসির থেকে বেশি চাইলেন না? কয় কেজি? দুই। খাসির থেকে আপনার বেশি চাইলেন না দাম? এখানে কিছু খাসি দেখা যাইতেছে। কত করে চাইতেছেন বাইরে?
চব্বিশ করে পঁচিশ করে চাইতেছি।
পঁচিশ করে চাইতেছেন, পঁচিশ করে চাইতেছেন। মাংস কিরকম হবো? পনেরো ষোলো কেজি,
মাংস পনেরো ষোলো কেজি করে হবে একটা।
পনেরো ষোলো কেজি করে হবো মাংস, পনেরো ষোলো কেজি করে হইতে পারে।
কাকা ফাড়ি ফাড়ি
চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম চাইতেছে, চব্বিশ পঁচিশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম চাইতেছে এগুলার।
ও ধরেন এ ফাড়ি লন, এ না এ ফাড়ি লন, ধরেন এ ফাড়ি লন, এ ফাড়ি।
এখানে চারটে বেড়া উঠছে আজকে বাজারে। এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো। মোটামুটি বড় আছে। আঙ্কেল বয়স কেমন এগুলার?
আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি কারে তুমি কইতে পারতাম না আমি, কারণ এটি আনছিলাম ছোট বাচ্চা, আমার বাচ্চা আমার ছেলে আনছিল শখ করে কিনে, আমি কইছি বাবা এটা সম্ভব নাই তো আমার হালায়।
আচ্ছা আচ্ছা, কত করে চাইতেছেন এগুলা?
ষাট ষাট হাজার টাকা চাইছিলাম,
চারটা চারটা পনেরো হাজার টাকা করে চাইতেছে, ষাট হাজার টাকা। এগুলো বাচ্চা আনছিল না? এটা
এটা দুই মাস হয়েছে বয়স।
এটার এটা বয়স দুই মাস। আর এগুলা পনেরো হাজার টাকা করে চাইতেছে, চাওয়া দাম পনেরো হাজার টাকা করে। কাস্টমার কিছু বলছিল নাকি? চল্লিশ বিয়াল্লিশ বলে না? চল্লিশ বিয়াল্লিশ মিলাইতেছে কাস্টমার। অনেকে আবার ভেড়া কোরবান দেন, কোরবানি কিন্তু এগুলো লাগবে, কোরবান উপযুক্ত।
আমি কোরবানির লাগে একটা রাখিয়ে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, এগুলো কোরবান উপযুক্ত, কোরবান উপযুক্ত এগুলো। এখানে কিছু খাসি দেখা যাইতেছে। কত করে চাইতেছেন ভাই? কত করে চাইতেছেন?
এটা বিশ হাজার, এটা
আঠারো হাজার টাকা চাওয়া দাম, বিশ হাজার টাকা চাওয়া দাম।
দাঁতে না দেখো, দাঁতে না,
না দাঁতে নরে না
এগুলো কত করে চাইতেছেন?
এই গরম।
দুইটা দুইটা পঁয়ত্রিশ চাইতেছে, সাড়ে সাতটা করে, সাড়ে সাতটা করে চাইতেছে, পঁয়ত্রিশ দুইটা। এগুলো দেশি, দেশির মধ্যে এগুলো পড়ছে। আর ছোট খাসি এগুলা।
দেশি দেশি
হ্যাঁ, এই যে এখানে চারটে আছে। এগুলো কত করে চাইতেছেন?
ওগুলো চাইতেছি বত্রিশ,
দুইটা। আর এই দুইটা
এটা ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা জোড়া। এখানে কিছু এক করে চারটা। এগুলো কত করে চাইতেছেন ভাই?
এগুলো একটা আঠারো করেছে।
আঠারো করে চাইতেছেন একটা,
কোনটা?
আঠারো করে চাইতেছেন একটা। এগুলো দেশি, এগুলা প্রচুর ছাগল আছে চণ্ডীমুড়া বাজার, যে যেমন চাইতেছেন ওই রকমই পাবেন ইনশাল্লাহ। আসতে পারেন চণ্ডীমুড়া বাজার আসতে পারেন। এগুলো কার ভাই? এখনো আরো তিনটে চারটে বেড়া উঠছিল, মালিক নাই এখন, এই জন্য দামটা জানাতে পারলাম না আপনাদেরকে।
ইয়ে নেবেন, খাসি নেবেন না হাঁটি নেবেন?
এগুলা কত করে চাইতেছেন?
ইয়া তো কথা চলে ইয়া
এটা কত চাইতেছেন?
এটা আঠারো হাজার।
আঠারো চাইতেছে। দেশি দেশি আঠারো চাইতেছে এগুলা।
দেশি
বাজারটা রাস্তার উপরে, বাজারটা রাস্তার উপরে, কিন্তু প্রচুর ছাগল আছে এখানে। যে যে ধরনের ছাগল চান মোটামুটি ভালো ভালো ছাগলে আছে। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি রবিবার, প্রতি রবিবার বাজারটি বসে। আপনারা রবিবার আসতে পারেন, এখানে প্রচুর ছাগল আছে।